আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য কি গল্প নিয়ে এসেছি। এটা কি শুধুই ভালোবাসার গল্প, নাকি ভালোবাসার মাঝে রয়েছে আত্মত্যাগের মর্মকথা? এক্সপ্লেনেশন তো দেখছো, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। এক ফোঁটা সূর্যের আলো পৃথিবীতে নেমে একটি সোনালি ফুল তৈরি করে, যেই ফুলের প্রধান গুণ ছিল যে কোনো অসুস্থ মানুষকে সুস্থ করে তোলা, এমনকি বৃদ্ধ মানুষকে তরুণ রূপ দেওয়া। এই সোনালি ফুলকে ঘিরেই তৈরি সোনালি চুলের Rapunzel-এর গল্প। এক হাসি খুশিময় রাজ্যের রানী মা হতে চলেছে, কিন্তু হঠাৎই তিনি অসুস্থ হয়ে যায়। রাজ্যের সকলে রানীর সুস্থতা চাচ্ছিল, আর রানীকে সুস্থ করতে পারত সেই সোনালি ফুল। আর এইদিকে সেই ফুল ব্যবহার করে মাদার গথেল, যে ছিল এক ডাইনি, সে সোনালি ফুলকে ব্যবহার করে বৃদ্ধ থেকে তরুণী হয়ে যেত। এমনই একদিন ডাইনি যখন নিজের রূপ ফিরে পাচ্ছিল, তখনই রাজ্যের সৈনিকেরা সেই ফুল রানীর জন্য নিয়ে আসে। রানী সুস্থ হয়ে ওঠে আর সোনালি চুল নিয়ে Rapunzel-এর জন্ম হয়। Rapunzel-এর প্রতি জন্মদিনে রানী আর রাজা আকাশে রাজ্যের সবাইকে নিয়ে ফানুস উড়িয়ে দেয়। রাজ্যের সবাই খুব খুশি ছিল, কিন্তু এত খুশির মাঝে চলে আসে বিপর্যয়। সেই মাদার গথেল রাজকন্যার কাছে আসে। গথেল রাজকন্যার চুল নিয়ে যেতে চায়, কিন্তু দেখে চুল কেটে ফেলে সেই চুলের গুণ নষ্ট হয়ে যায়, তাই সে রাজকন্যাকেই চুরি করে নিয়ে যায়। সবাই অনেক খুঁজে, কিন্তু কে খুঁজে পায় না, কারণ গথেল রাজকন্যাকে অনেক গভীর জঙ্গলের একটি উঁচু টাওয়ারে বন্দি করে রাখে। সেই টাওয়ারে রাজকন্যা বড় হতে থাকে এটা ভেবে যে গথেলই হচ্ছে Rapunzel-এর মা। Rapunzel বারবার জিজ্ঞেস করে সে কেন বের হতে পারবে না, কিন্তু গথেল বলে বাহিরের দুনিয়া খুবই ভয়ঙ্কর। রাজকন্যা প্রতি বছর তার জন্মদিনে ফানুস উঠতে দেখত, যা দেখে সে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতো। কারণ রাজকন্যা না থাকলেও রাজা রানী রাজকন্যার জন্মদিন উপলক্ষে ফানুস উড়িয়ে দিত আকাশে। রাজকন্যা সেটা কাছে থেকে দেখতে খুবই ইচ্ছে করত। এইভাবেই অনেক বছর কেটে যায়। যখন রাজকন্যার আঠারোতম জন্মদিন আসে, রাজকন্যার একটি গিরগিটি বন্ধু হয়েছিল, যার সাথে সে কথা বলতো, খেলতো। Rapunzel নিজের মনে যা আসতো বা দেখতো সে তা তার ঘরের মাঝে চিত্র অঙ্কন করে রাখতো। আর এইদিকে দেখানো হয় তিনজন চোর প্রাসাদে প্রবেশ করেছে আর তারা Rapunzel-এর মাথার মুকুট চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে। আর এইদিকে যখন মাদার গথেল আসে Rapunzel-এর কাছে, সে নিচে এসে Rapunzel-কে ডাকতো। আর Rapunzel-এর চুল এত বড় ছিল যে সেটি এত উঁচু টাওয়ারের নিচে পর্যন্ত যেত, আর সেই চুল ধরেই গথেল উপরে উঠে আসতো। Rapunzel-এর যেহেতু আঠারো বছর হয়ে গেছে, তার জন্মদিন আসতে চলেছে, তাই সে মাদার গথেলকে বলছে সে বাহিরে যেতে চায়, সে ওই ফানুসগুলো দেখতে চায়। আসলে রাজকুমারী তো ছোট থেকে এই উঁচু টাওয়ারেই বড় হয়েছে, সে বাইরের কোনো কিছু সম্পর্কেই জানতো না।
গথে গথেল Rapunzel-কে নানানভাবে এটা সেটা বলে ভয় দেখায়, বোঝানোর চেষ্টা করতে থাকে যেন Rapunzel বাহিরে যাওয়ার কথা ভুলে যায়। Rapunzel সত্যি সত্যি ভয় পেয়ে যায়, তবুও তার মন চাচ্ছিল যেন সে বাহিরে যায়। তারপর গথেলও চলে যায়। আর এইদিকে সেই চোররা পালাতে পালাতে জঙ্গলের গভীর থেকে গভীরে চলে আসতে থাকে। পথের মাঝে তাদের একটি উঁচু জায়গায় উঠতে হতো, আর তখন ফ্লেন বাকি চোরদের বলে তাকে উঠতে সাহায্য করতে, কিন্তু চোরেরা তাকে বিশ্বাস করছিল না। তারপর ফ্লেন চোরদের রাজকুমারী মুকুট দিয়ে দেয়, চোরেরা বিশ্বাস করে, ফ্লেন উপরে উঠে যায়। আর চোরেরা ফ্লেনকে বলে তাদেরও যেন উঠতে সাহায্য করে, কিন্তু ফ্লেন তো ধোকা দিয়ে পালিয়ে যায়। রাজার সৈনিকরা ফ্লেনের পিছু নেয়। সৈনিকদের মাঝে একটি চতুর ঘোড়া ছিল, যে সৈনিকদের মতনই ফ্লেনকে ধরতে চাচ্ছিল, লড়াই করছিল। ফ্লেন লুকোতে লুকোতে Rapunzel-এর মিনার দেখতে পায় আর সে উপরে উঠে যায়। সে যেই মাত্র উপরে উঠে Rapunzel ফ্লেনকে আঘাত করে আর তার আলমারিতে আটকে রেখে দেয়। তারপর Rapunzel দেখতে পায় রাজকুমারীর সেই মুকুট, সে ওইটা পরে নেয়। আর তখনই গথেল চলে আসে আর Rapunzel সব লুকিয়ে তার মাকে উপরে তুলে আনে। Rapunzel তার মাকে সবটা বলার চেষ্টা করে, কিন্তু সে ভাবে Rapunzel আবার বাহিরে যাওয়ার কথা বলবে, তাই সে রেগে বলে Rapunzel কোনোদিনও বাহিরে যেতে পারবে না। তখন Rapunzel-এর মন খারাপ হয় আর সে মন খারাপ করে আর কিছুই বলে না, বরং সে বুদ্ধি খাটিয়ে তার মাকে বলে তার জন্মদিনে তার নতুন একটি রং চাই, যেটা আনতে তিন দিন লাগবে। গথেল রাজি হয়ে যায় আর সেটি আনতে চলে যায়। আর তখন Rapunzel ফ্লেনকে আলমারি থেকে বের করে আর জাগ্রত করার চেষ্টা করে। ফ্লেন জাগ্রত হওয়ার পর Rapunzel ফ্লেন সম্পর্কে জিজ্ঞেস করে। Rapunzel ভাবে ফ্লেন তার চুল নিতে এসেছে, কিন্তু ফ্লেন বলে কেউ তার পিছু নিয়েছে, তাই সে এখানে এসে পড়েছে। Rapunzel ফ্লেনকে বিশ্বাস করে আর বলে তাকে যেন ফ্লেন সেই ফানুসের কাছে নিয়ে যায়, তাহলে Rapunzel Flynn রাইডারের ব্যাগ ফিরিয়ে দিবে। ফ্লেন রাজি না হতে চাইলেও রাজি হয়ে যায় আর Rapunzel তার চুলের সাহায্যে নিচে নেমে যায়। সে প্রথমবার সবুজ ঘাস পানিতে পা রেখে খুবই খুশি হয়ে যায়। যদিও তার মাকে ধোকা দেওয়াতে তার কিছুটা মন খারাপ লাগছিল, তবুও সে ফ্লেনের সাথে যায়। Rapunzel-এর মন ভালো করার জন্য ফ্লেন Rapunzel-কে বোঝায় আর এক জায়গায় নিয়ে যায়। আর এইদিকে রাজকীয় ঘোড়া ম্যাক্স ফ্লেনকে খুঁজতে থাকে, কিন্তু ম্যাক্স পড়ে যায় গথেলের সামনে। গথেল তো রাজকীয় ঘোড়া দেখে Rapunzel-এর কাছে ছুটে যায় আর Rapunzel-কে ডাকতে থাকে, কিন্তু কোনো আওয়াজ পায় না। তাই সে মিনারের গোপন রাস্তা দিয়ে উপরে উঠে যায়। সে Rapunzel-কে খুঁজে পায় না, তবু সে রাজকন্যার সেই মুকুট দেখতে পায়। আর এইদিকে ফ্লেন Rapunzel-কে নিয়ে যায় ভিলেনদের আস্তানায়। Rapunzel তো ভয় পেয়ে যায়। আসলে ফ্লেন এটাই চাচ্ছিল, Rapunzel যেন ভয় পেয়ে বাসায় চলে যেতে চায়, কিন্তু তখনই ভিলেনরা ফ্লেনকে চিনে ফেলে আর তারা সৈনিকদের কাছে তাদের ধরিয়ে দিতে চায়। তখন Rapunzel সবাইকে বলে, দেখো আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই, তোমরা কি কখনো স্বপ্ন দেখোনি? Rapunzel-এর কথায় সবার মন ছুঁয়ে যায় আর সবাই সবার স্বপ্নের কথা বলতে থাকে।
তখন গথেলও গানের আওয়াজ শুনে Rapunzel-এর কাছে ছুটে আসে, কিন্তু এরই মাঝে রাজার সৈনিকরা চলে আসে আর এক ভিলেন ফ্লেন আর Rapunzel-কে গোপন পথ দিয়ে বের করে দেয়। ম্যাক্স এসে সেই রাস্তা খুঁজে বের করে আর সৈনিকরা তাদের পিছু নেয়। আর এদিকে গথেল একজনের মাধ্যমে জেনে যায় যে গোপন রাস্তার শেষ কোথায়। সৈনিকরা Rapunzel-এর কাছে চলে আসে আর ফ্লেন সেই ফ্রাই প্যান দিয়ে সবাইকে হারিয়ে তো দেয়, কিন্তু ম্যাক্সের সাথে জিততে পারছিল না। তারপর রাপুনজেল আর ফ্লেন পালাতে পালাতে একটি গুহার মাঝে চলে যায়, তবে সেখানে অনেক পানি থাকে, তারা না কিছু দেখতে পারছিল আর না কোথাও যেতে পারছিল। তখন রাপুনজেল কাঁদতে থাকে এটা ভেবে সব তার জন্য হয়েছে। তখন ফ্লেনেরও খারাপ লাগে। তখন ফ্লেন বলে তার আসল নাম ইউজিন, যেটা সে কাউকে বলেনি। আর রাপুনজেল বলে তার চুল আলোকিত হয়ে ওঠে যখন সে গান গেয়ে থাকে। তখনই রাপুনজেল খুশি হয়ে যায় আর গান গেয়ে ওঠে, যার ফলে তার চুলের মাধ্যমে সব আলোকিত হয়ে ওঠে আর পথ খুঁজে পায়। তখন ইউজিন অবাক হয়ে যায় আর এদিকে গথেল সেই দুই চোরকে খুঁজে পায় আর তাদের নিজের সাথে নিয়ে যায়। আর তখন রাপুনজেল ফ্লেনের হাত ঠিক করে দেয় তার চুলের মাধ্যমে। ফ্লেন তো অনেক অবাক হয় এইসব দেখে। তারপর ইউজিন চুল সম্পর্কে আরো জানতে চাইলে রাপুনজেল বলে তার চুল কেটে ফেললে সেই চুলের ক্ষমতা শেষ হয়ে যায়। তারা দুজন দুজনের সাথে গল্প করতে করতে একে অপরকে ভালোবাসার দৃষ্টিতে দেখতে থাকে। তখন ইউজিন উঠে একটু দূরে যায়। তারপরে গথেল Rapunzel-এর কাছে চলে আসে। গথেল এসে Rapunzel-কে নিয়ে যেতে চাইলে রাপুনজেল বলে ইউজিন Rapunzel-কে ভালোবাসে, কিন্তু রাপুনজেল তারপরও যেতে না চাইলে গথেল Rapunzel-কে মুকুটের সেই ব্যাগ দিয়ে দেয় আর বলে ইউজিনকে ব্যাগ দিলে ইউজিনের আসল রূপ দেখা যাবে। এই বলে গথেল চলে যায়, কিন্তু গথেল সেই চোরদের নিয়ে Rapunzel-দের ফলো করতে থাকে। সকাল হলে সেই রাজকীয় ঘোড়া ইউজিনকে ধরতে আসলে রাপুনজেল ঘোড়াকে শান্ত করে ফেলে আর ম্যাক্সও Rapunzel-এর কথা শুনতে থাকে। তখন রাপুনজেল বলে আজকে তার জন্মদিন, আজকে যেন ম্যাক্স আর ইউজিন বন্ধু হয়ে থাকে। তারপরে তারা রাজ্যে প্রবেশ করে। রাজ্যে প্রবেশ করে রাপুনজেল সব দেখে খুবই খুশি হয়ে যায়। কিছু বাচ্চা Rapunzel-এর চুল সুন্দর করে বেঁধে দেয়। রাপুনজেল সেখানে রাজা রানী আর হারিয়ে যাওয়া রাজকন্যার ছবি দেখতে পায়। তারপরে সে খুব আনন্দ করে রাজ্যবাসীর সাথে। সেখানে সে সব জায়গায় সূর্যের প্রতীকী চিহ্ন দেখতে পায়। সূর্যের প্রতীক হচ্ছে করুণা রাজ্যের রাজকীয় প্রতীক। যাই হোক, সারাদিন আনন্দের মাঝে দিন শেষে ইউজিন Rapunzel-কে নৌকা দিয়ে নদীর মাঝে নিয়ে যায়। আর এইদিকে রাজা রানী শোকাহত তাদের হারিয়ে যাওয়া রাজকন্যাকে নিয়ে। রাজকন্যার জন্মদিন উপলক্ষে তারা আকাশে ফানুস উড়িয়ে দেয় আর রাজ্যের সকলেও ফানুস উড়িয়ে দেয়, যা রাপুনজেল দেখতে পেয়ে খুবই খুশি হয়ে যায়। এমনকি ইউজিনও Rapunzel-এর জন্য ফানুস নিয়ে আসে উড়িয়ে দেওয়ার জন্য।
Rapunzel খুব খুব খুবই খুশি হয়ে যায় আর ইউজিন আর Rapunzel বুঝতে পারে তারা একে অপরকে ভালোবেসে ফেলেছে। তখন Rapunzel ইউজিনকে সেই মুকুটের ব্যাগটি দিয়ে দেয়। তারপরে ইউজিন সেই চোরদের দেখতে পায় আর ইউজিন ওই ব্যাগ নিয়ে বোটের মাঝে Rapunzel-কে রেখে চলে যায়। আসলে ইউজিন সেই চোরদের ব্যাগটি দিয়ে দিতে চাচ্ছিল, কিন্তু চোরদের তো অন্য প্ল্যান ছিল। তারা ইউজিনকে বোটে বেঁধে রাজ্যের দিকে পাঠিয়ে দেয় আর Rapunzel-কে বোঝায় যে ইউজিন মুকুট নিয়ে পালিয়েছে। Rapunzel এটা বিশ্বাস করতে চায় না। চোরগুলো Rapunzel-কে ধরতে চাইলে গথেল চোরদের মেরে অজ্ঞান করে ফেলে আর Rapunzel-কে বলে যে সে যা বলেছিল তা সত্যি ছিল। এখন তো Rapunzel তার প্রমাণও পেল। Rapunzel গথেলকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর মিনারে ফিরে যায়। এদিকে সৈনিকরা ইউজিনকে বন্দি করে ফেলে। গথেল Rapunzel-কে সব ভুলে যেতে বললেও Rapunzel মন খারাপ করে থাকে। Rapunzel মন খারাপ করে থাকে। গথেল চলে গেলে Rapunzel মন খারাপ করে তার রুমে গথেল চলে গেলে Rapunzel মন খারাপ করে শুয়ে থাকে। হঠাৎ তার সেই চিত্রগুলো চোখে পড়ে যেগুলো সে অঙ্কন করেছিল। সে দেখে যে তার রুমের প্রতিটা চিত্রের মাঝে রাজকীয় প্রতীক ফুটে উঠেছে। সে সব মনে করতে থাকে। সে বুঝে যায় যে সেই আসলে হারিয়ে যাওয়া রাজকন্যা। গথেল Rapunzel-এর কাছে আসলে Rapunzel বলে হারিয়ে যাওয়া রাজকন্যা সে, আর গথেলই রাজকন্যাকে চুরি করেছে। Rapunzel খুব রেগে যায়। তখন গথেল বলে কোথায় যাবে তুমি, ইউজিনকে ফাঁসি দেওয়া হবে। Rapunzel চলে যেতে চায় আর এইদিকে দেখানো হয় ইউজিনকে সে রেস্টুরেন্টের ভিলেনগুলো বাঁচিয়ে প্রাসাদের বাহিরে বের করে দেয় আর বাহিরে মেক্স অপেক্ষা করে থাকে আর ইউজিনকে Rapunzel-এর কাছে নিয়ে যেতে থাকে। ইউজিন টাওয়ারের নিচে থেকে Rapunzel-কে ডাকলে চুল নিচে এসে পড়ে আর ইউজিন সেটা ধরে উপরে তো উঠে যায়, কিন্তু যাওয়ার সাথে সাথে গথেল ইউজিনকে আঘাত করে আর Rapunzel-কে বেঁধে রাখে। Rapunzel গথেলকে বলে যদি ইউজিনকে ঠিক করতে দেওয়া হয় তাহলে Rapunzel সব সময় গথেলের সাথে থাকবে, ওয়াদা করছে। তখন গথেল রাজি হয়। Rapunzel ইউজিনকে বাঁচাতে যাওয়া মাত্র ইউজিন Rapunzel-এর চুল কেটে দেয় আর চুল কেটে দেওয়া মাত্র গথেল বৃদ্ধ হয়ে মাটির সাথে মিশে যায় আর Rapunzel কাঁদতে থাকে। ইউজিনের জন্য Rapunzel-এর চোখ থেকে পানি পড়ে যায় আর সেই পানি ইউজিনের মাঝে পড়া মাত্রই ইউজিন সুস্থ হতে থাকে। তারপর তারা একে অপরকে জড়িয়ে ধরে আর এইদিকে রাজা রানীকে সৈনিক খবর দেয়। রাজা রানী দৌড়ে যায় আর যে দেখে তাদের হারিয়ে যাওয়া রাজকন্যা। তারা তিনজনে একে অপরকে জড়িয়ে ধরে আর ইউজিনকেও সাথে নেয়। তারপরেই হাসি খুশিময় রাজত্ব আরো বেশি হাসি খুশিময় রাজ্যে রূপান্তরিত হয়। সেই ভিলেনগুলো তাদের স্বপ্ন পূরণ করতে পারে। মজার মজার মুভি এক্সপ্লেনেশন পেতে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর হ্যাঁ, অবশ্যই বলবে কোন মুভি এক্সপ্লেনেশন পেতে চাও আর আমার বলা এক্সপ্লেনেশনটি কেমন লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।